ফরাসি চিন্তাবিদ রুশো ছিলেন আধুনিক গণতন্ত্র নির্মাতাদের অন্যতম। তিনি তার বিখ্যাত গ্রন্থ সোশ্যাল কন্ট্রাক্টে এভাবে শুরু করেছেন যে প্রতিটি মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করেছে, অথচ আমি তাদেরকে দেখতে পাচ্ছি শৃঙ্খলাবদ্ধ অবস্থায়। মানব সভ্যতার ইতিহাসে এই বিখ্যাত উক্তিটি রুশো করেছিলেন বলে আমরা জানি, কিন্তু রুশো জন্মের প্রায় সহস্র বছর আগে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে এই বিখ্যাত উক্তিটি তিনি করেছিলেন। তিনি বলেছিলেন, ইয়া আমর মাতা তাআব্বাদান নাস ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাতুহুম আহরারান। হে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কবে থেকে এই স্বাধীন মানুষকে কৃতদাস বানাতে শুরু করলে, অথচ প্রতিটি মা তার সন্তানকে স্বাধীনভাবে জন্ম দিয়েছে। 1948 সালে Universal Declaration of Human Rights UDHR নামে জাতিসংঘে একটি চার্টার অনুমোদিত হয়। এই চার্টারটি এখানে চিন্তা, সংবেদন এবং ধর্মের ব্যাপারে প্রতিটি মানুষের অধিকারের কথা বলা হয়েছে। জাতিসংঘের এই চার্টারটি মূলত জাতিসংঘের অনুমোদিত নয়, বরং এই চার্টারটি ছিল ইসলামী বিপ্লবের ফসল। বর্তমানে ইউরোপ সহ সমগ্র বিশ্ব জুড়ে সাম্য, স্বাধিকার এবং গণতন্ত্রের যে চর্চা আমরা দেখতে পাচ্ছি তা মূলত ইসলামী বিপ্লবের প্রলম্বিত ফসল এবং ধর্মনিরপেক্ষ সংস্করণ। ইসলামের ধারাগুলির সাথে গণতন্ত্রের অসংখ্য ধারা রয়েছে যেগুলি সাদৃশ্যপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে সরকার হবে জনগণের। গণতন্ত্রে রাষ্ট্র কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠীর একক কোনো সম্পদ নয়। রাষ্ট্র হচ্ছে জনগণের সম্পদ। ব্যক্তি, দল, শ্রেণী, সকল শ্রেণী পেশার মানুষের সম্পদ হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের যে কোনো নাগরিক নিজের সামর্থ্য এবং যোগ্যতা অনুযায়ী তারা রাষ্ট্রের যে কোনো কাজে অংশগ্রহণ করতে পারে। রাষ্ট্রের যে কোনো কাজে অংশগ্রহণ করার জন্য কোনো ব্যক্তিতন্ত্র, স্বৈরতন্ত্র, ধনিকতন্ত্র এবং রাজতন্ত্রের কোনো সুযোগ ইসলামে নেই। এমনকি ধর্মের নামে কোনো গোষ্ঠী বা ব্যক্তি বিশেষের রাষ্ট্র শাসনের অধিকারও নেই, এটা ইসলামে স্বীকৃত নয়। আমরা অন্যান্য রেওয়ায়ত থেকে এটাও জানি যে সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আশঙ্কা করতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তার পরবর্তী খলিফা কে হবে, তাহলে এই ব্যাপারে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে তার পক্ষ থেকে না উত্তর আসবে। এই জন্য আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পরবর্তী খলিফা কে হবে এই বিষয়টি জানার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছ থেকে বিষয়টি জানার ব্যাপারে বিন্দুমাত্র আগ্রহ প্রকাশ করেননি, কারণ তিনি জানতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি জিজ্ঞাসা করা হয় যে তারপরে পরবর্তী খলিফা কে হবে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাক্যেই সেটি নাকচ করে দেবেন।
খোলাফায়ে রাশিদুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নীতিমালা কঠোরভাবে তারা অনুসরণ করতেন। খোলাফায়ে রাশিদুনদের মধ্যে নির্বাচনের ক্ষেত্রে, খোলাফায়ে রাশিদুনদের মধ্যে কারা নির্বাচিত হবে এক্ষেত্রে কোনো রকমের আত্মীয়তা এবং বংশ পদমর্যাদা কোনো ফ্যাক্টর হয়ে দেখা দিতে পারেনি। এমনকি কোনো খলিফা নিজের স্থলাভিষিক্ত করার জন্য, অর্থাৎ তিনি তারপরে খলিফাকে নির্বাচিত হবে এই জন্য তিনি তার পুত্র এমনকি কোনো আত্মীয় স্বজনের নামও প্রস্তাব করেননি। ইসলামের দৃষ্টিতে যে কোনো নাগরিক খেলাফতের দায়িত্ব পালন করতে পারে, খেলাফতের কর্তব্যসমূহ সুচারুরূপে পালন করার যোগ্যতা রাখে। সে যে বংশেরই হোক না কেন, তার গায়ের রং যেমনই হোক না কেন, সে খেলাফতের জন্য নির্বাচিত হতে পারে। ইসলামে এই ব্যাপারে কোনো আপত্তি নেই। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানবমণ্ডলী তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াইন উম্মিরা আলাইকুম আবদুন হাবশিয়ুন, যদি তোমাদের নাক কাটা কোনো কৃতদাস গোলামকেও যদি আমির বানিয়ে দেওয়া হয় তোমাদের, ফাসমাউ আতিউ মা আকামা ফিকুম কিতাবাল্লাহ, তাহলে আল্লাহর নির্দেশ অনুযায়ী যতদিন পর্যন্ত তারা তোমাদেরকে শাসন করতে থাকবে তোমরা শুনবে এবং আনুগত্য করবে। এটা তিরমিজির হাদিস, কিতাবুল জিহাদে রয়েছে 1706 নম্বর হাদিস। সহিহ মুসলিমেও এটি কিছুটা পরিবর্তন সহ সহিহ সনদে এই হাদিসটি বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত কৃতদাস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমানদের বিরুদ্ধে প্রেরিত একটি বাহিনীর প্রধান করে পাঠানো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহিনীটি প্রেরণ করেন ওসামা ইবনে যায়েদের নেতৃত্বে, সেই বাহিনীর মধ্যে কোরাইশদের মধ্যে অনেক সম্ভ্রান্ত বংশের সৈন্যবাহিনী ছিল এবং কোরাইশ গোত্রের মধ্যে বিখ্যাত ব্যক্তিবর্গ ছিল। তাদেরকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যুদ্ধে সেনাপতির দায়িত্ব দেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা এবং কাজের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের একমাত্র মাপকাঠি হলো যোগ্যতা এবং সামর্থ্য। এক্ষেত্রে কোনো ব্যক্তির পরিচয়, বংশীয় কৌলিন্য এবং পারিবারিক ঐতিহ্য এক্ষেত্রে কোনো বিবেচ্য বিষয় নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এই নীতিমালাটি কঠোরভাবে মেনে চলেছেন খোলাফায়ে রাশিদুন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রের কোনো পদে কাউকে নিয়োগ দেওয়ার সময় স্বজনপ্রীতি এবং গোত্রীয় যে সংকীর্ণতা রয়েছে সেটাকে কখনোই তিনি প্রশ্রয় দেননি। তিনি খেলাফতের যখন দায়িত্বে ছিলেন তখন নিজ গোত্রের কোনো লোককে তিনি রাষ্ট্রীয় কোনো পদে তিনি অভিষিক্ত করেননি, রাষ্ট্রীয় কোনো পদে তিনি তাদেরকে নিযুক্ত করেননি। এমনকি বিভিন্ন প্রদেশের গভর্নর যারা ছিলেন, কর্মকর্তা যারা ছিলেন, তাদের প্রতিও এই কঠোর নির্দেশনা ছিল যে স্বজনপ্রীতি এবং গোত্রীয় সংকীর্ণতা কখনো যেন রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে না পারে। তো ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে আমির নিয়োগ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাম দেশে প্রেরণ করেন, সেই সময় তিনি তাকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া ইয়াজিদ ইন্না লাকা কারাবাতান, হে ইয়াজিদ, সেখানে তোমার অনেক আত্মীয় স্বজন রয়েছে। আসাইতা আন তুসিরাহুম বিল ইমারাতি, রাষ্ট্রীয় কর্মকাণ্ডে তাদেরকে নিয়োগ প্রদানের ক্ষেত্রে তুমি তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। ওয়াযালিকা আকবার মা আখাফু আলাইকা, তোমার ব্যাপারে আমি এটা সর্বাধিক আশা পোষণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ওয়ালিয়া মিন আমরিল মুসলিমিনা শাইআন। তিনি আরো বললেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মুসলমানদের কোনো জনপদের আমির হিসাবে নিযুক্ত হয়, ফা আম্মারা আলাইহিম আহাদান মাহাবাতান, এবং রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডে শুধুমাত্র আত্মীয়তার সূত্র ধরে কেউ যদি তাকে উক্ত পদে নিযুক্ত করে, রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডে আত্মীয়তার ভিত্তিতে যদি নিযুক্ত করে, ফা আলাইহি লানাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তার উপরে লানত বর্ষিত হবে। লা ইয়াকবালুল্লাহু মিনহু সরফান ওয়ালা আদলা, আল্লাহ তার পক্ষ থেকে কোনো ফিদিয়া এবং কোনো বদলা গ্রহণ করবেন না। হাত্তা ইউদখিলাহু জাহান্নাম, এমনকি আল্লাহ তাকে এই স্বজনপ্রীতির করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ আমাদেরকে এখান থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং গণতন্ত্রের যে ধারাটি ইসলামের সাথে সাদৃশ্যপূর্ণ, ইসলামের পূর্ণাঙ্গ রূপরেখা যেভাবে ইসলাম দিয়েছে সেভাবে পালন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। দেখা হবে দ্বিতীয় পর্বে।